আমি আমি যাত্রার কথা শুনে আমি আমার রিলেশন ভাঙতে পারবো না। এখানে থাক বুঝলি, তুই তোর ওই জ্যোতিষ দাদুকে নিয়ে ঘর সংসার কর।
কাঁদছিস কেন? কাঁদিস কেন? দে, কাঁদিস না, কাঁদিস না।
না, আমি আর ঝগড়া করবো না, আমি আর ঝগড়া করবো না,
হ্যাঁ, তা আমার জন্য ঝগড়া হতো না কয়দিন?
না
তোর জন্য তো আমি করিনি ঝগড়া, আমার দোষ সব বলে, আমার বলে সব দোষ।
আমি কিছু করি আমার।
তো কার দোষ সব? তোর। কি ধরে আছিস কেন? আজকে আমি আজ ছেড়ে ছেড়ে দেবো। এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন সবাই ভাই? আজকে আবার বেরিয়ে গেলাম একটা নতুন উদ্দেশ্য নিয়ে। তো তোমরা সবাই অনেকেই জানো এই কয়দিন ভালোই ঘোরাঘুরি হলো, ভালোই প্রেম ফেম চলছে, কিন্তু আজকে একটা প্র্যাঙ্ক নিয়ে বেরিয়েছি বন্ধুরা, দারুণ প্র্যাঙ্ক, দারুণ। তো একটু পরে আমার সং সাজতে হবে, সং সাজার আগেই মানে সং সাজার আগেই আমি একটুখানি তোমাদের বলে দিলাম যেন তোমরা বুঝতে পারো, because দেখো যাওয়ার পরে যদি আমি সং না সাজি তো মাম কোনোদিনই বুঝতে পারবে না। যখন ও আমার কথাগুলো শুনবে আমি শিওর, ড্যাম শিওর ও আজকে কান্না করবে। সো আজকে প্র্যাঙ্কটা কিন্তু খতরনাক হতে চলেছে বন্ধুরা, লাইফ রিস্ক নিয়ে যাচ্ছি। সো এই খুশিতে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও ইয়ার বন্ধুরা প্লিজ। তোমরা কেমন ধরনের ভিডিও চাও সেটা আমাকে একটুখানি শেয়ার করো, কমেন্ট বক্সে জানাও, যেন আমি ওরকম ভিডিও তোমাদের দিতে পারি। সো ঠিক আছে, দুঃখের কথা বাদ দিয়ে একটুখানি মজা মস্তিতে ফিরে আসি আবার। এখন যাচ্ছি মামের ওখানে, মামকে দাঁড়াতে বলেছি বাড়ির সামনে। সো ওকে নিয়ে একবারে যাব, আমি গিয়ে নিয়েই মোটামুটি সংসার শুরু করে দেবো, কারণ নাটক না করলেও বুঝতে পারবে না তো বন্ধুরা। সো একবার চলো, একবার মামের বাড়ির সামনে ওখানে দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে।
A few moments later.
হুম হুম নাও ব্যাগ।
কি হয়েছে?
কি হবে?
চুপচাপ কেন?
কিছু হয়নি, চলো যাবে বললে।
কি হয়েছে?
কিছু হয়নি, চলো যাবে বললে চলো।
যাবে বললাম, হ্যাঁ বলেছি, কিন্তু তুমি এরকম করে রয়েছো কেন?
আমি কিছু করিনি, বসো তাড়াতাড়ি বসো, লেট করো না তো, বসো, ভাল লাগছে না, বসো বসো যাও।
কি হয়েছে? কোথায় গেছিলা?
তো তুমি তো বললে বেরোবে, এর জন্যই তো আসলাম আমি। কোথায় গেছিলাম মানে?
কি জানি কি হয় তোমার তোমার মাঝে মাঝে এই দেখি ঠিক, এই দেখি হাসছে, এই দেখি মজা করছে, আবার এই দেখি ঠিক।
ঠিকই আছে, আমি
তোমাকে বোঝা খুব
ঠিকই আছি।
ঘুর ঘুর।
দেখি, এর আগের দিকে দাঁড়িয়েছিলাম, দেখা হয়নি। তোমাদের ভিডিও দেখি।
ভালো আছো তেমনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভিডিও দেখি প্রত্যেকটাই।
ঠিক আছে।
প্রায় দু তিন সপ্তাহ ধরে আসি, কিন্তু দেখা আর হয় না, টাইমে এত মিসম্যাচ হয়।
হ্যাঁ
তোমাদের ভিডিও দেখি, ভালো লাগে আর কি। তোমার সেই তোমার সেই আর একটা বন্ধু আছে মামা নাকি বলো,
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। অয়ন, অয়ন, হ্যাঁ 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 মামা,
নামটা বলতে পারবো না। তোমাদের প্রত্যেকটা ভিডিও দেখি, তোমাদের মধ্যে গ্যাঞ্জাম হয় তোমাদের মধ্যে।
দিল সে শুক্রিয়া। তাহলে কি এখন কি বাড়ির পথে যাবে নাকি?
হ্যাঁ, বাড়ির দিকে যাবো আর কি। আর সত্যি কথা বলতে তোমার জন্য ওয়েট করছিলাম, তো একদিন ওয়েট করেছি, দেখা হয়নি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, এবার আমি তো জানি না তুমি কী কী বারে আসো না আসো, তো জানি না।
হ্যাঁ, আমাদেরও ঠিক থাকে না, মাঝে মধ্যে চলে আসি সময় হলেই।
হ্যাঁ।
তোর কি হয়েছে বলবি তুই কিছু?
অনেক কিছু হয়েছে, অনেক সমস্যা।
কি সমস্যা? পাছায় ফোড়া হয়েছে,
পাছায় ফোড়া হবে কেন?
কৃমি হয়েছে, তার মির্গি রোগ হয়েছে?
না না,
কি কিউট।
এইগুলো আমার ভাল লাগে না। আমি বলছি মন টন ভাল না, আর এই যে নকশা করছিস তুই তখন ধরে।
কি হয়েছেটা কি না বললে বুঝবো কি করে? এদের লিপস্টিক এখানে দাগ পড়েছে, এ পিছনে দাগ পড়েছে,
তো লিপস্টিকের দাগ কি আমার কে ভরায় তাহলে?
এ দেয় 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 এখানে পড়েছে। ওঠে না নাকি এগুলো?
হ্যাঁ, আমার বাবা ভরায় তো এগুলো। আমার, হ্যাঁ আমার বাবা ভরায়।
জেঠুমনি লিপস্টিক পরে কবে থেকে?
तेरा तो गेम बजाना पड़ेगा।
বল কি হয়েছে? আরে বল না কি হয়েছে, আমার ভাল লাগে না।
আরে অনেক সমস্যা হয়েছে।
কি সমস্যা? পাছায় ফোড়া হচ্ছে, মির্গি রোগ হচ্ছে, কাশি হচ্ছে, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, কি হচ্ছে?
না, সে সেগুলো বলতে হবে আমার এখন।
কি হচ্ছেটা কি?
অ্যাকচুয়ালি দেখ, এমনি আমাদের রিলেশনে হচ্ছে অশান্তি বেশি, বুঝেছিস তো?
সব রিলেশনেই অশান্তি থাকে, শুধু আমাদেরটাই না।
শুনবি তো, আমি একটা সলিউশনের জন্য গেছিলাম একজনের কাছে, বুঝলি?
এটার আবার সলিউশন আছে নাকি?
হ্যাঁ, সলিউশন অবশ্যই হয়।
কই আমি জানতাম না তো।
শুনবি তো, আমি একটা মানে ওই আমাদের পাড়ায় ওইখানে থাকে,
হুম, শুনছি বল। হুম, তোদের পাড়ায় পাড়ায় তো লোকজনই থাকে।
পাড়ায় না পাড়ায় না আমাদের পাড়ায় না, আমাদের পাশে দুই তিন পাড়া পর থাকে।
হুম,
তো ওইখানে হচ্ছে ই ওইখানে আমি হচ্ছে এটা মানে দাদু থাকে, ঠিক আছে? উনি তো জ্যোতিষী, বুঝলি, অনেক বড় জ্যোতিষী।
What mean জ্যোতিষী?
জ্যোতিষী মানে যারা আর কি জ্যোতিষবিদ্যায় দক্ষ, বুঝিস না?
मस्त जोक मारा रे।
কালা জাদু?
কালা জাদু না, জ্যোতিষবিদ্যা বুঝিস তো?
হুম, না শুনেছি অল্প অল্প, বুঝি।
ওই তো, যাই হোক, ওই দাদু থাকে, জ্যোতিষবিদ্যা করেন উনি, ঠিক আছে, উনি জ্যোতিষী।
এবার ওনার কাছে গেছিলাম, ঠিক আছে?
হুম, সো what?
এবার দেখ, কালকে রাত্রেও ক্যাচাল করেছিস, মানে ক্যাচাল,
না, কালকে রাত্রে ক্যাচাল মোটেও হয়নি।
ওটাকে কথা কাটাকাটি বলে না, ওটাকে ঝগড়াই বলে।
ওটাকে কথা কাটাকাটি বলে। এই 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 তোর ঝগড়া সবসময় ঝগড়া ঝগড়া করিস কেন রে? মানে কথা তো ধর আমরা দুটো কথা বলেছি, এক হচ্ছে মতামত দিলাম দুজনের, দুজনের মতামতটা আলাদা হলো, ওটাকে কি তুই ঝগড়া মনে করিস
আমি গেছিলাম ওই জ্যোতিষ দাদুর কাছে, সো পরিষ্কার কথা, উনি বললেন যে ঝগড়া অশান্তি যাবে না কখনো, আজীবন ঝগড়া অশান্তি থাকবে।
কেন?
এবার এর একটাই সলিউশন আছে, সেটা হচ্ছে মানে আমার মানে তোকে ছেড়ে দিতে হবে।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
এসব ব্যাং ছ্যাং জিনিস আমি ভাবি না। কোন দাদু মাদু কি বলেছে না বলেছে তাতে এসে নিয়ে এসছে বড়।
দেখ, আমাদের ইন ফিউচার ফাড়া আছে, দুটো জীবন নষ্ট হবে এবং সম্পর্ক টিকবে না, বোঝার চেষ্টা কর, একটু দূরে যা না, একটু দূরে যা, সম্পর্ক টিকবে না। কেন টিকবে না? কারণ সংসারে লেগে থাকবে অশান্তি, ঝামেলা, ক্যাচাল, এ টু জেড সব থাকবে, কোনো শান্তি থাকবে না, না থাকবে অশা না না থাকবে শান্তি, না থাকবে ভালোবাসা, অনলি হবে অশান্তি। এই অশান্তি হতে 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 তারপর হয়ে যাবে কি ডিভোর্স।
তাহলে এর উপায় কি?
হ্যাঁ,
তাহলে এর উপায় কি?
এর উপায় আমি দাদুকে বললাম, দাদু দেখ আমাদের খুবই প্রিয়, ঠিক আছে, খুব ভালো মানুষ। তো ওই জ্যোতিষ দাদু বললো যে হচ্ছে পুরো ই করতে হবে, মানে তোকে আমাকে আমার তোকে ছেড়ে দিতে হবে, এছাড়া উপায় নেই।
এটাই সলিউশন।
হ্যাঁ, এ এতে বলতো কি হবে?
তারপর
এতে হবে হচ্ছে মানে তোরও জীবনটা বেঁচে যাবে, আমারও জীবনটা বেঁচে যাবে, আর সবাই সুখে শান্তিতে থাকবে, আমরা দুজন কেউ আলা মানে আর মরবো না।
আমার লাগবে না ছাড়াছাড়ি করা, আমার ছাড়াছাড়ি করা লাগবে না।
না, একটা তো সলিউশন তো আনতে হবে,
সলিউশন যদি লাগে বিয়ের পর ডিভোর্স করে নেবো, তাও ঠিক আছে। আমি আমি যাত্রার কথা শুনে আমি আমার রিলেশন ভাঙতে পারবো না, বলে লাভ নেই।
ওটাই সলিউশন।
আমার যদি পরবর্তীকালে ডিভোর্স হয় আমি তাও মেনে নেবো, বাট আমি ছাড়বো না। যা যা খুশি করে নেগা যা।
अभी मदद है भाई, अभी मदद है।
তুই তোর জীবনের কথা না ভাবলে আমার জীবন নেই, আমার ফিউচার নেই। হ্যাঁ, আমার ফিউচার নেই
তুমি শুধু তোমার ফিউচারের কথা ভাবছো, আর আমার ফিউচার, আর আমি যে সব কিছু তোর নামে করে দিয়েছি, আল্লাহর নামে সবই তো তোকে দিয়ে দিয়েছি সব কিছু।
আমার।
এখানে যেতে হলেও তোকে নিয়ে যাব, মানে দিনে চব্বিশ ঘন্টায় তোর তুই সাথে থাকিস আমার।
হ্যাঁ, তো চব্বিশ ঘন্টা মা বাবার সাথে থাকবে এখন।
তো মানে আমি কিন্তু ভাই মেরে দেবো তোকে, খুন করে ফেলবো কিন্তু, আমি বলে দিলাম।
আমার সাফ সাফ কথা, আমার জ্যোতিষ দাদুকে আমি আজীবন মেনে এসেছি।
তোর জ্যোতিষ দাদু তুই ভার্মে যায়, তোর জ্যোতিষ দাদু।
আমার একটা জীবন আছে, আমিও কিন্তু ইয়ার্কি মারছি না, আমার একটা জীবন আছে।
আমি কিন্তু ইয়ার্কি মারছি না।
আমার কাছে সাফ সাফ কথা হচ্ছে, আমি আমার ফিউচার নিয়ে এখন থেকে ভাবা শুরু করেছি। আর সত্যি কথা বলতে আমার এখন তোকে ছাড়তেই হবে, যেহেতু আমি ওনাকে ছোটোবেলার থেকে মেনে এসেছি।
তুই ছেড়ে তুই কোথায় যাবি?
আমি কোথাও যাব না, আমি কোনো মেয়ের সাথে নাই থাকলাম না, বিয়েই করলাম না জীবন, যা তোর কথা আমি রাখলাম, কিন্তু আমার তোকে ছাড়তে হবে, আমি বিয়ে করবো না জীবন।
তোর জীবন নষ্ট করে দেবো একদম বলে দিলাম।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
তুই আমাকে চিনিস না, তোকে আমি বাঁচতেই দেবো না, আমি তোকে বাঁচতেই দেবো না,
সে দেখ, ও তাই তো বললে হয় না। এই যে না না তুই বল, এই যে এত অশান্তি,
আমি তোকে বাঁচতেই দেবো না। মুঝে আপনি ঘর জানা হ্যায়, মুঝে ঘর জানা হ্যায়। তুই আমার সাথে থাকবি না, তুই কার সাথে থাকবি না, তুই একাও থাকতে দেবো না আমি তোকে।
এই যে এত অশান্তি হয়তো, আচ্ছা বল অশান্তি হয়তো বিশাল পরিমাণ আমাদের মধ্যে অশান্তি হয়তো, বল নিজে স্বীকার কর, স্বীকার কর, বল অশান্তি হয়তো, হ্যাঁ কি না?
হলেই বা একটা রিলেশন, একটা সংসার করতে গেলে, একটা রিলেশন চালাতে গেলে ঝগড়া অশান্তি হবেই, নাহলে সেই রিলেশন ওটাকে রিলেশন বলে না, আর ওটা সংসার সংসার বলে না ওটাকে।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া অশান্তি হবেই, রিলেশন মিলেশন ই মানে আর কি বলবো তোকে, তোকে বোঝানো যাচ্ছে না। যাই হোক, একটা কথাই বলবো, সাফ সাফ কথা, আমার তোকে ছাড়তে হবে,
তুই তুই লজিক ছাড়া কথাবার্তা বলছিস, কেন বলছিস?
নাহলে অশান্তি হবে না।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আমি বলে দিলাম। আমি চিৎকার করে কিন্তু লোক ডাকবো, আমি বলে দিলাম।
খুব কষ্ট যে বলো।
এখানে থাক বুঝলি, তুই তোর ওই জ্যোতিষ দাদুকে নিয়ে ঘর সংসার কর, আমি চললাম।
শোন রে, আমার ছাড়তে হবে তোকে। গাইস বললাম না আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলেছে। মা মামা ছাড়তে হবে তোকে ইয়ার, তোকে ছাড়তে হবে আমার। শোন আমার কথা শোন, এদিকে আয়,
अभी बताता है भाई, अभी बताता है।
বোঝ আমার কথা, ছাড়তে হবে। তুই
যা তো। আমি কখনো করবো না, আর ভুল করবো না, আমার জন্য ঝগড়া কখনো,
কাঁদছিস কেন? কি করবি না?
আমি কখনো ঝগড়া করবো না,
কাঁদছিস কেন এইভাবে? আরে কিছু করার নেই, ছাড়তে হবে, এটাই তো সলিউশন।
আমি ছাড়বো না,
জ্যোতিষ দাদু বলেছে এটাই করতে হবে, এটাই একমাত্র সলিউশন।
না।
বোঝার চেষ্টা কর, কাঁদিস না। দাঁড়া, আমি কাঁদছিস কেন? কি করবি না? কার জন্য ঝগড়া হয়?
ঝগড়া করবো না, আমার জন্য, আমার জন্য
হ্যাঁ, তোর জন্য ঝগড়া হয়? আর করবি না কেন? অন্য সলিউশনটা দেখ।
না, যাবো না, যাবো না,
অন হ্যাঁ, অন্য সলিউশনটা দেখ না, বুঝতে পারছিস না?
আমি ঝগড়া করবো না,
অন্য সলিউশনও তো আছে। এই দেখ, আমি তোকে ছেড়ে দিলেই সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চ আজকে দিয়ে আসি, এখন থেকে ছেড়ে দিলাম আজকে থেকে তোকে।
না,
কি হলো?
আমি আর ঝগড়া করবো না,
হ্যাঁ,
আমি ঝগড়া করবো না,
তো তুই বললি যে আমার জন্য বলে ঝগড়া হয় বলিস শুধু।
আমার জন্য, আমার জন্য,
হ্যাঁ, তাহলে এতদিন বললি যে আমার জন্য বলে ঝগড়া হয়,
আমার জন্য হচ্ছে ঝগড়া।
আমি বলে ঝগড়া করি, তো তোর জন্য হয়? তুই আর করবি না? তাহলে ওই ওই সলিউশনটা দেখবো না, ছাড়া সলিউশনটা? হ্যাঁ, কি ধরে আছিস কেন? আজকে আমি আজ ছেড়ে ছেড়ে দেবো। কান কাঁদিস কেন? দে, কাঁদিস না, কাঁদিস না, না আজকে ছেড়ে দেবো তো, আর কেঁদে লাভ নেই। আজকে ছেড়ে দেবো, কেঁদে লাভ নেই। তাকা, এই দেখ, তাকা আমার দিক তাকা, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, আজকে ছেড়ে দেবো তো।
না,
তাহলে কি সলিউশন আছে?
না, আমি আর ঝগড়া করবো না, আমি আর ঝগড়া করবো না,
হ্যাঁ, তা আমার জন্য ঝগড়া হতো না কয়দিন?
না,
তোর জন্য তো আমি করিনি ঝগড়া, আমার দোষ সব বলে, আমার বলে সব দোষ,
আমি কিছু করি আমার
তো কার দোষ সব? তো মন থাকবে তো? মন থাকবে তো?
তুই হাসছিস কেন?
হ্যাঁ
তুই হাসছিস কেন?
হ্যাঁ, আমি হাসছি এই যে তোর এই কথাগুলো তো মনে রেখে দিস, আর যেন জীবনে না বলা হয় আমার দোষ, আমি ঝগড়া করছি, ঠিক আছে?
তুই হাসছিস কেন?
হ্যাঁ, তাহলে জ্যোতিষ দাদুর কথা না মানলেও হবে।
তুই ইয়ার্কি মারছিলি?
আরে না না, ইয়ার কি কথা মারছি, শোন আমার কথা। এই এ লাগেছে, পোদে লেগেছে।
ইয়ার্কি মার ঝাড় ঝাড় আমি বললাম মেরে দেবো কিন্তু আমি।
আচ্ছা শোন শোন, এখানে এখানে এখানে।
ছাড়
আচ্ছা আচ্ছা, মেরে দেবো, আমিও মেরে দেবো কিন্তু, আমিও মেরে দিতে পারি।
ছাড়, আমি জুতো দিয়ে মারবো, ছাড়।
আচ্ছা এই, আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি তাহলে তোমার দোষে সবাই তুমি স্বীকার করছো তো? এই ভাড়া ও লাগে না, শোন লাগে তো আমার, তোর কোনো দোষ নেই মানে এই তো বললি আমার দোষে সব হয়, আমি আমি আর করবো না ঝগড়া।
কোনো দোষ নেই, কোনো দোষ নেই আমার।
শোন শোন এদিকে আয়, শোন শোন এদিকে আয়, এদিকে আয়। শোন আমার কথা শোন, তুই স্বীকার করেছিস, কি স্বীকার করে?
না, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নেই,
হ্যাঁ, তোর দোষ, তোরই দোষ।
আমার কোনো দোষ নেই।
তুই এতক্ষণ স্বীকার করলি কেন? আমার দোষে সব হয়, আমি দোষী।
তুই তো
তুই একবার স্বীকার করে ফেলেছিস মানে তোর, তাহলে দেখলি তো আমি বলতাম তুই ক্যাচাল করিস, তুই না আমি ক্যাচাল করি না, তাহলে তুই আজকে নিজে স্বীকার করেছিস হবে।
তোর দোষ কি? তোর জ্যোতিষ দাদুকে নিয়ে।
পৃথিবীতে এমন কোনো লোক নেই এই সাধ্য সাধনা করতে পেরেছে, ঠিক আছে? আমি করতে পেরেছি। বউয়ের দোষ নিজের নিজের ঘাড়ে স্বীকার করেছে আজকে, আমি পেরেছি, আমি পেরেছি। কান বন্ধ কর, ইয়েস আমি পেরেছি নিজের বউকে দোষ স্বীকার করতে। ইয়েস, নিজেকে জয়ী মনে হচ্ছে আজকে, জয়ী।